আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার বরাবতে। আমি এখন সাক্ষাৎকার নিচ্ছি এক আহ, সাংবাদিকের, তার কাছে জিজ্ঞাসা করব যে বর্তমানে পিছনে যে মানুষগুলো আছে আসলে এখানে কি প্রোগ্রামটা, আপনারা একটু কাইন্ডলি যদি আমাকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণসংযোগ চলছে, মানে একসাথে যুক্ত আছেন। তারপরে তিনি মাছ বাজার, তরকারি বাজার ও বিভিন্ন রকমের সামগ্রী যারা বিক্রি করে, রিক্সাওয়ালা, অটোওয়ালা, তারপরে ইয়ে হোন্ডা, ট্রাক, যত রকমের বাজার আছে, গণসংযোগ হচ্ছে এখানে।
এখানে কি গণসংযোগ হচ্ছে? এখানে কি সাধারণ মানুষ এসেছে?
এখানে সাধারণ মানুষ, অনেক সাধারণ মানুষ ওনার সাথে যুক্ত আছেন, সাধারণ মানুষ অনেক যুক্ত আছেন ওনার সাথে, যার কারণে ওনার উনি জামাত ইসলাম যেহেতু সৎ লোকের শাসন চায়, আমরা ওনার সাথে যুক্ত হয়ে বিষয়টা
জানতে চাচ্ছি
মানে বিষয়টা জানতে চাচ্ছি। এই বিষয়ে বিভিন্ন চ্যানেলের সাংবাদিক আসছেন, ওনাদের সাক্ষাৎকার নিতে পারেন। ধন্যবাদ।
না, আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো তার জনপ্রিয়তা কেমন? যেহেতু আপনি সাংবাদিকতার সাথে জড়িত, তাই আপনার কাছ থেকে সঠিক তথ্যটা আমি নিতে চাচ্ছি যে তার জনপ্রিয়তা রূপগঞ্জে কেমন, নারায়ণগঞ্জ এক আসনে।
আমরা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে এবং আমাদের নিজস্ব চ্যানেলের মাধ্যমে আমরা ওনার ওনার গণসংযোগে দীর্ঘদিন থেকে কাজ করতেছি। দীর্ঘদিন কাজ করার ফলে বুঝতে পারলাম যে ওনার জনপ্রিয়তা যথেষ্ট উপরে। অন্যান্য দলের লোকজন যেভাবে মনে করেন আপনার চাঁদাবাজিতে লিপ্ত আছেন, যার কারণে জামাত ইসলামের প্রতি মানুষ এখন অনেক দুর্বল। এজন্য ওনার সাফল্য কামনা করি আমরা। ধন্যবাদ।
আর একটা বিষয় আমি আপনাকে বিরক্ত করছি, আসলে আপনি সাংবাদিকতার সাথে জড়িত, যার কারণে অনেক ব্যস্ততা থাকেন, আপনাকে আরেকটু সময় দিবেন। রূপগঞ্জে অর্থাৎ নারায়ণগঞ্জ এক আসনে কোন জামাত শিবির কি আসলে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি কিংবা ভূমিদস্যুর সাথে জড়িত কিনা, এটা একটু আপনাকে উপস্থাপনা করবেন দর্শকদের জন্য।
আমি দীর্ঘ তেরো বছর থেকে রূপগঞ্জে অবস্থান করতেছি। পুরা ঢাকা সিটিতে মনে করেন পুরা ঢাকা সিটি, রূপগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় আমার অবস্থান। আমি এ পর্যন্ত আমার জানা মতে জামাত শিবিরের কোনো লোক সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এবং চাঁদাবাজের সাথে জড়িত এই বিষয়ে আমরা কোনো নিউজ করতে পারি নাই। কিন্তু অন্যান্য দলের লোকজনের সারাদিন দুই চারটা করে নিউজ আমাদের কাছে আসে, কিছু আমরা প্রকাশ করি, কিছু করতে পারি না বিভিন্ন কারণে, যার কারণে আমরা নিজেরাই আতঙ্কিত অবস্থায় আছি। ধন্যবাদ।
আর একটা বিষয়, তিনি কি কোনো ওয়াদা করেছে যে হ্যাঁ, যদি পার্লামেন্টে ক্ষমতায় আসতে পারে জামাত ইসলাম আনোয়ার হোসেন মোল্লা সাহেব, তাহলে সন্ত্রাস মুক্ত করবে এবং দুর্নীতি মুক্ত করবে, ভূমিদস্যু আর থাকবে না, এতটুকু কি সে নিশ্চয়তা দিছে? আপনাদের কাছে কি এই এর বিষয়ে কোনো রিপোর্ট আছে কিনা কাইন্ডলি একটু বলবেন কি?
হ্যাঁ জি, ওনার ওনার ইয়ে নির্বাচনী ম্যানিফেস্টোতে উনি উল্লেখ করেছেন ভূমিদস্যু, সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত আধুনিক আধুনিক রূপগঞ্জ গড়ার লক্ষ্যে তিনি কাজ করে যাবেন এবং এই লক্ষ্য, এই আশা দেখিয়েই তিনি মনে করেন আপনার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। ধন্যবাদ।
তা- তার কার্যক্রমে কি আপনার মনে মনে হচ্ছে কি যে- যে সৎ লোকের শাসন যে চাচ্ছে, আসলে কি সেই এরকম একটা শাসন দিতে পারবে জামাত ইসলাম এবং আনোয়ার হোসেন মোল্লা সাহেব বর্তমান যে এমপি প্রার্থী নারায়ণগঞ্জ এক আসনের?
আমরা অনেক লোকজনের সাথে এভাবে সাংবাদিক কর্মী হিসাবে অনেকের সাথে সাক্ষাৎ করেছি, অনেকের সাথে মানে মত বিনিময় করেছি। প্রত্যেকের এখন একটাই কথা, জামাত ইসলাম ক্ষমতা আসুক, আমরা চাই নতুনত্ব, আমরা কিছু দেখতে চাই, পরিবর্তন দেখতে চাই। বিভিন্ন দলের বিভিন্ন দলের আমরা মানে কর্মকাণ্ড দেখেছি, কারোটাই আমার কাছে আমাদের কাছে ভালো লাগে নাই, যার কারণে জামাত ইসলাম কিভাবে মনে করেন দেশ চালায় আমরা দেখতে চাই। এই কারণে জামাত ইসলামকে মানুষ পছন্দ করে এবং জামাত ইসলামের এই জামাত ইসলামের ভবিষ্যৎ খুবই ভালো মনে হচ্ছে আমাদের কাছে। ধন্যবাদ।
আহ, ধন্যবাদ আমাদের টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আসলে আপনার সাক্ষাৎকার এই জন্য নিলাম যে আহ, সাংবাদিকের কাছে সঠিক নিউজগুলো থাকে, এই নিউজগুলো আমি উপস্থাপনা করছি আমাদের দর্শকদের কাছে, কারণ তারা অতি আগ্রহ থাকে বর্তমান নারায়ণগঞ্জ এক আসনে কি অবস্থা এর নিউজ জানার জন্য। ধন্যবাদ।